মাত্র ত্রিশ হাজার টাকা মাসিক কিস্তিতে ঢাকা শহরের প্রাইম লোকেশনে, airport থার্ড টার্মিনাল থেকে মাত্র দুই কিলোমিটার দূরত্বে, প্রাইভেট গাড়িতে আসলে চার পাঁচ মিনিট এবং অটোতে আপনি যদি আসেন সর্বোচ্চ ছয় সাত মিনিট সময় লাগবে। এরকম একটা প্রাইম লোকেশনে ত্রিশ হাজার টাকা মাসিক কিস্তিতে আপনি বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। আমি রোকন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে বর্তমানে প্রপার্টি নিয়ে কাজ করতেছি। তো আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হলো kaola নামাপাড়া। তো এই kaola নামাপাড়ায় এই আমার সামনে যে রোডটা দেখতেছেন এটা হচ্ছে চল্লিশ ফিট প্রশস্ত মেইন রোড, kaola র মেইন রোড। তো এই মেইন রোড থেকে জাস্ট একটা প্লট পরে, এটা হচ্ছে ষোলো ফিট রাস্তা, এই একটা প্লট খুব পরে এটা ছিল আমাদের এখানকার ফার্স্ট প্রজেক্ট। এখানে টোটাল বারো দশমিক দুই এক কাঠা জায়গা, এখানে আমরা জি প্লাস নাইন বিল্ডিং করব, টোটাল চুয়ান্নটা ফ্ল্যাট হবে এবং আমরা এই প্রজেক্টের সবগুলো শেয়ার মোটামুটি বিক্রয় করে ফেলছি এবং আমরা খুব শীঘ্রই আমরা এই প্রজেক্টের কাজ শুরু করবো ইনশাআল্লাহ। তো যখন আমরা এই প্রজেক্টটা সাকসেসফুলি করলাম তখন এখানকার শেয়ার হোল্ডারদের যারা আত্মীয় স্বজন ছিলেন, শেয়ার হোল্ডাররা যারা আছেন তাদের অনুরোধে তাদের আত্মীয় স্বজনরা আমাদেরকে বলতেছেন যে ভাই আমরা সবাই তো একসাথে থাকতে চাই, আপনি পাশেই দেখেন আরেকটা প্রজেক্ট করতে পারেন কিনা। সেই চাহিদা থেকে এবং আমার অনেক বন্ধুবান্ধব, কলিগস, ইউনিভার্সিটির ফ্রেন্ডস, বিজনেস কলিগ, তো সকল ক্ষেত্রে কলিগরা বলতেছে যে হচ্ছে আমরা মধ্যবিত্তরা সবাই মিলে একটা landshare প্রজেক্ট করতে চাই। তো সেই তাগিদ থেকে আমরা এই প্রজেক্টের পাশেই আরেকটা জমি নিয়েছি। আমাদের এখানে জমির পরিমাণ হচ্ছে আট কাঠা। তো আট কাঠা জমিতে আমরা একটা জি প্লাস নাইন বিল্ডিং করব এবং এটার প্রতিটা ফ্লোরে থাকবে চারটা করে ইউনিট, অর্থাৎ নয়টা ফ্লোর, প্রতি ফ্লোরে চারটা করে ইউনিট, টোটাল চার নং ছত্রিশটা ফ্ল্যাট হবে। অর্থাৎ আমরা ছত্রিশ জন শেয়ার হোল্ডার মিলে আমরা এই জমিটা ক্রয় করব। আমরা জমিটা অলরেডি বায়না করে ফেলছি, রেজিস্ট্রি বায়না করে ফেলছি। তো হচ্ছে আপনি যদি এরকম একটা প্রাইম লোকেশনে একটা বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ফ্ল্যাটের গর্বিত মালিক হতে চান তাহলে আপনাকে প্রথমে এখানে একটা জমির শেয়ার নিশ্চিত করতে হবে। তো জমির শেয়ার নিশ্চিত করার জন্যও কিন্তু আপনি মোটামুটি একটা ভালো সময় পাবেন। প্রথমে মাত্র পঞ্চাশ হাজার টাকা বুকিং মানি দিয়ে আপনি এখানে একটা জমির শেয়ার বুক করবেন। তারপর আপনি মোটামুটি ছয় মাস সময় পাবেন। ছয় মাস সময় জমির শেয়ারের বাকি অংশ, বাকি টাকাটা পরিশোধ করে আপনি আপনার নামে জমি রেজিস্ট্রেশন বুঝে নিতে পারবেন। আপনি যেহেতু আপনার নামে জমি রেজিস্ট্রেশন বুঝে নিচ্ছেন, আপনার বিনিয়োগটা হচ্ছে সম্পূর্ণ নিরাপদ। আমাদের এই বিল্ডিংয়ে সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধাই থাকতেছে। আমাদের গ্রাউন্ড ফ্লোরে পার্কিং এবং রুফটপে কমিউনিটি হল, প্রেয়ার স্পেস সহ সকল ধরনের সুযোগ সুবিধা আপনি উপভোগ করতে পারবেন। এবং আমাদের এখানে বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের প্রতিটি ফ্ল্যাটে তিনটা বেডরুম, তিনটা বারান্দা, ড্রয়িং ডাইনিং এবং তিনটা করে বাথরুম থাকতেছে। এবং লোকেশন সম্পর্কে তো আমি আগেই বলছি, এটা ঢাকা শহরের অন্যতম একটা প্রাইম লোকেশন।
আমাদের এই প্রজেক্টটা কিন্তু স্পেশালি মধ্যবিত্তদের জন্যই ডিজাইন করা। প্রতি মাসে মাসে মাত্র ত্রিশ হাজার টাকা কিস্তি দিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট কম খরচে ঢাকা শহরের একদম প্রাইম লোকেশনে এয়ারপোর্টের কাছাকাছি এরকম একটা জায়গায় আপনি বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন, অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। আমাদের এই প্রজেক্টে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জয়েন করতেছে। অলরেডি বিভিন্ন সরকারি বেসরকারি চাকরিজীবী, ডিফেন্স পার্সন এবং স্পেশালি প্রবাসীরা আমাদের এই প্রজেক্টে যুক্ত হচ্ছেন। একদম এয়ারপোর্টের খুব কাছাকাছি, আপনি airport থেকে নেমে মাত্র পাঁচ মিনিটে আপনার বাসায় চলে আসতে পারবেন। তো আমরা এখানে যেহেতু মধ্যবিত্তরা মিলে প্রজেক্ট করতেছি, আমরা এখানে স্লো অ্যান্ড স্টেডি প্রসেসে আগাবো। আমরা প্রতি মাসে মাসে তিরিশ হাজার টাকা করে জমি কেনা হয়ে গেলে প্রতি মাসে মাসে আমরা তিরিশ হাজার টাকা করে কিস্তি জমা দেব। তো তিরিশ হাজার টাকা কিস্তি জমা দিয়ে এর মধ্যে আমাদের যখন প্ল্যান পাস হয়ে যাবে, আমরা এক থেকে দেড় বছর পর নির্মাণ কাজ শুরু করব। অর্থাৎ নির্মাণ কাজের শুরুতে আমাদের হাতে কিন্তু একটা ভালো পরিমাণ ক্যাশ থাকতেছে, সেই ক্যাশ দিয়ে আমরা নির্মাণ কাজ শুরু করব এবং ধাপে ধাপে তিরিশ হাজার টাকা কিস্তি দিয়ে আমরা পুরো বিল্ডিংয়ের নির্মাণ কাজ সম্পন্ন করব। তো আমাদের এখানে টোটাল নির্মাণ খরচ বর্তমান বাজার অনুযায়ী চব্বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা লাগবে, আর আমাদের জমি শেয়ার প্রাইস হচ্ছে এগারো লক্ষ টাকা। অর্থাৎ টোটাল আমাদের খরচ হবে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লক্ষ টাকা বর্তমান বাজার মূল্য অনুযায়ী। বাট এখন আমরা যদি এই এলাকায় এরকম একটা অ্যাপার্টমেন্ট কিনতে চাই বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের, আমাদের প্রায় সত্তর পঁচাত্তর লক্ষ টাকা খরচ হবে। অর্থাৎ বর্তমান বাজার মূল্যের চাইতে আমরা মোটামুটি অর্ধেক খরচে আমরা আমাদের অ্যাপার্টমেন্টটা নির্মাণ করতে পারবো। এবং সেক্ষেত্রে আমাদেরকে একসাথে টাকা দিচ্ছে না, মধ্যবিত্তরা মিলে আমরা কাজ করতেছি। প্রতি মাসে মাসে তিরিশ হাজার টাকা করে জমা দিয়ে আমরা আমাদের অ্যাপার্টমেন্ট নির্মাণের কাজ শেষ করতেছি। সুতরাং এরকম একটা প্রাইম লোকেশনে যারা একটা বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করুন, আমাদের সাথে প্রকল্প সরাসরি পরিদর্শন করুন। তো যে কোনো প্রয়োজনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন পারেন। ধন্যবাদ সকলকে।